आज के इस विशाल कार्यकर्ता समागम में मेरे साथ मंच पर उपस्थित पश्चिम बंगाल भारतीय जनता पार्टी के अध्यक्ष और मेरे मित्र श्री समीक भट्टाचार्य जी, भारतीय जनता पार्टी के वरिष्ठ नेता, पश्चिम बंगाल विधानसभा में विपक्ष के नेता, हम सबके प्रिय श्री शुभेंदु अधिकारी जी,
भारत माता के, भारत माता के जय जय श्री राम, জয় জয় শ্রীরাম। আজকের এই কার্যকর্তা সম্মেলন উত্তর 24 পরগনা বিভাগের বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল ভারতীয় জনতা পার্টির এই বিভাগের দেবতুল্য কার্যকর্তাদের বয়স অনুযায়ী প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, সম্মান জ্ঞাপন করি। আমরা সবাই উপবিষ্ট হয়েছে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির অন্যতম শীর্ষ নেতা, প্রাক্তন সর্বভারতীয় সভাপতি, ভারত সরকারের লোকপ্রিয় শক্তিশালী স্বরাষ্ট্র এবং সমবায় দপ্তরের মন্ত্রী, যিনি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির স্বপ্ন পূরণ করে কাশ্মীর থেকে 370 এবং 35-এর এ হটিয়েছেন, যিনি পশ্চিমবঙ্গের সীমান্তকে সুরক্ষিত করার জন্য প্রতিনিয়ত অঙ্গীকারবদ্ধ যশস্বী নেতা শ্রী অমিত শাহজিকে আমি শ্রদ্ধা এবং প্রণাম জানাই। মঞ্চে আমাদের রাজ্যের সভাপতি, সাংসদ, আমাদের সকলের প্রিয় নেতা শমীক ভট্টাচার্য আছেন, আছেন ভারত সরকারের অন্যতম রাষ্ট্রমন্ত্রী, বনগাঁর লোকপ্রিয় বিধায়ক, মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক মাননীয় শান্তনু ঠাকুর এবং সম্মানিত মঞ্চ। আমরা বক্তব্য রাখব না, কারণ প্রতিদিনই আমরা বলি। এই বিভাগে ইতিমধ্যে সাত সাতটি পরিবর্তন সংকল্প সভাতে আমি অংশগ্রহণ করেছি। আজকে আমাদের নেতার নির্দেশ আমরা নেব, আমরা দায়িত্বশীল কার্যকর্তা, সেই নির্দেশ নিয়ে আগামী দিনে মেরা বুথ সবসে মজবুত, মেরা বুথ সবসে মজবুত, মেরা বুথ সবসে মজবুত, আমরা প্রত্যেকটি বুথে ভারতীয় জনতা পার্টিকে জেতাবো। আমাদের যশস্বী নেতা, বিশ্বের লোকপ্রিয় নেতা নরেন্দ্র মোদীজি, মাননীয় প্রধানমন্ত্রী, ছটি পরিবর্তন সংকল্প সভায় এই বাংলার হিত গৌরব ফেরানোর কথা বলেছেন। আমাদের সে কাজ করতে হবে। তাই আমি একটা কথাই বলবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস বিশেষ করে এই এলাকাতে সনাতনী হিন্দুদের বিভক্ত করার জন্য কখনো জাতের নামে, কখনো ভাষার নামে আমাদের বিভক্ত করতে চায়। কিন্তু আপনি মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে কখনো বলতে শুনবেন না যে আমডাঙ্গার মুসলমানরা তারা বাংলাতে কথা বলে, টিটাগড়ের মুসলমানরা হিন্দিতে কথা বলে। তাই এবারের নির্বাচনে ভাষার নামে, জাতের নামে যারা ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে আমরা রক্ষা করতে চাই, তারা ঐক্যবদ্ধ থাকবো, বিভক্ত হব না। পশ্চিমবঙ্গকে গ্রেটার বাংলাদেশ হতে দেব না, পশ্চিমবঙ্গকে জেহাদিদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে মৌলবাদীদের হাতে যেতে দেব না, পশ্চিমবঙ্গকে জামাতিদের হাতে যেতে দেব না। এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের শপথ। তাই মোদের নেতার নাম নরেন্দ্র মোদী, আমাদের প্রতীক পদ্ম, জয় আমাদের লক্ষ্য, পরিবর্তন আমাদের সংকল্প। সবাই বলুন, পাল্টানো দরকার, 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 পাল্টানো দরকার। সবাই ভালো থাকবেন, নো ভোট টু মমতা করবেন। বন্দে মাতরম, বন্দে মাতরম।
ধন্যবাদ সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে। এবার আমি আমাদের প্রিয় রাজ্য সভাপতি তথা সাংসদ সম্মানীয় শমীক ভট্টাচার্য মহোদয়কে ওনার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। শমীকদা।
আজকের এই মঞ্চে উপস্থিত ভারত সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী, যার নেতৃত্বে গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত বিজেপির সরকার প্রতিষ্ঠা হতে চলেছে, সেই শ্রদ্ধেয় অমিত শাহ, বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী, আমাদের কেন্দ্রীয় সরকারের প্রতিমন্ত্রী শ্রী শান্তনু ঠাকুর, মঞ্চে উপস্থিত বিজেপির নেতৃবৃন্দ, সমস্ত বিধায়ক এবং আমাদের এই বিভাগের চারটি সাংগঠনিক জেলা থেকে আগত সমস্ত কর্মী বন্ধুরা, আমরা একটা নির্দিষ্ট বার্তা দিতে আপনাদের কাছে এসেছি। দেখুন, তৃণমূল কংগ্রেস আর নেই, তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস চলে গেছে, তৃণমূল কংগ্রেস চলে যাবে। যেটা আছে সেটা লিভিং ফসিল, জীবন্ত জীবাশ্ম। কোনো লাঠি গুলির দরকার নেই, কোনো আক্রমণাত্মক শব্দের প্রয়োজন নেই। শুধু তৃণমূলকে দেখলে না বলে দিন না, তৃণমূল মানে না, নো মিন্স নো। তৃণমূলের এই অত্যাচার, তৃণমূলের এই একদলীয় একচেটিয়া একাধিপত্য প্রতিষ্ঠার চেষ্টা পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ উৎপাটিত করে দেবে। যতই করো হামলা, বিজেপি নেবে বাংলা, এর অন্যথা কোনো কিছু হবে না। কালের দেওয়াল লিখন সবাই পড়ে নিয়েছেন। ভারী শিল্প ছাড়া পশ্চিমবঙ্গের কোনো ভবিষ্যৎ নেই। এই শিল্পাঞ্চলে নতুন করে শিল্প সম্ভাবনার পুনরুজ্জীবন চাই, এখানের জুট মিলের হাল ফেরানো চাই, তাদের কর্মীদের চোখের জলের হিসাব নেওয়া চাই। এটাই আজকে আমাদের একমাত্র বার্তা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।